বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এই মুহূর্তে আমার ভাগ্না ভবনকে স্মরণ করব।
তাই খুশি।
দেখি আমার ভাগ্না ভবন কোথায় আছে, কোন হালে আছে। ই ওরে ভবন ভবন মহিলারি পহাই ডাকিছে না রে ওরে ইয়ে কোটা কো এটা কো মাতার দিন কাটো তিন যাই এটা কো ডাকো জয় না কেরো জালে কোন সামনে হাজি পাইল তোমায় বলি ভাইনা ভবন ভবন বলিবে তুই আহারে বিপদে পয়রাছি ভবন ভবন উদ্ধার কর প্রহরে রে।
আমাকে কেন স্মরণ করেছো দেবী মা?
ওরে ভাগ্না ভবন, আমি তোমাকে স্মরণ করেছি চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই সারতে পারলাম না, তাই আমি তোমাকে স্মরণ করেছি।
বলো, এখন আমাকে কি করতে হবে?
চন্দ্র সদাগরের চোদ্দ ডিঙ্গা মধুকর এবং ছয় পুত্র সহ ওই কালিদহ সাগরে ডুবিয়ে মারতে হবে।
না, এ কখনোই সম্ভব না।
কেন কেন?
কারণ অন্যায় যদি করে থাকে, ওই চান্দ সদাগর করেছে, কিন্তু তার সন্তানরা তো কিছু করেনি। আমি পারবো না ওই সদাগরের বংশ নির্বংশ করতে।
ওরে ভাগ্না ভবন, আমার কথা করলি নঙ্গন, জানিস তোর হবে মরণ।
না মা না, তুমি আমার এত বড় সর্বনাশ করো না মা। তুমি যা বলবে তাই হবে।
তাহলে চলে যা ওই কালিদহ সাগরে। ওই আছিল তুই ভাবে তোমায়
পিতা, আহ ওগো পিতা, আহ আহ পিতা, ওগো পিতা,
মানিক, ওরে মানিক, মানিক রে,
তুই কোথায় রে মানিক? একবার আমার বুকে আয় রে মানিক। ওরে মানিক, তুই একবার আমার বুকে আয়
ওগো পিতা, আপনি কোথায় পিতা?
মানিক। এই তোর মানিক, আয় আয় আমার মানিক, তুই আমার বুকে আয় রে বাপ।
আমি যাওয়া যাচ্ছি পিতা। আহ ওগো পিতা,
ওরে মানিক, তুই আমার বুকে আয়
আই গো কোথায় রইলেন প্রাণের না গো পিতা, পিতা বাঁচাও না আয়া মারে।
মানিক।
পিতা, ওগো পিতা,
মানিক। এই তো, এই তোরে মানিক, আমি এখানে রে মানিক, তুই আমার বুকে আয়।
ওগো পিতা, আপনি কোথায় পিতা?
তুই একবার আমাকে বাবা বলি না। ওরে মানিক, তুই আমার সনে অভিমান করেছিস। ওরে মানিক, তুই একবার চেয়ে দেখ, তোর হতভাগ পিতা তোকে ডাকছে রে মানিক। তুই একবার আমার সনে কথা বল। কি আমার মালিক আমার সনে কথা বলছে না? তবে কি মালিক আমাকে ছেড়ে চলে গেছে? আমি ওই বাড়িতে যাব রে পুত্রকে মইল মানিক। ওরে মানিক, তুই একবার আমাকে বাবা বলি না। পুত্র সুগা তায়ারুন সুয়ুক রে বাবা সহে না রানে রে পুত্রকে রে ময়ূর। ওরে মানিক, মানিক রে, দাদা আমি জানি না। ওগো ঠাকুর, তুমি একবার বলে দাও এখন আমি কোথায় যাব? না না, ও আমার মানিক নিয়ে আমি আমার দেশে চলে যাব। জানি না আমার সনেকা কোথায় কেমন আছে। ওগো ঠাকুর, যদি আমার সনেকা তার পুত্র হারানো সংবাদ একবার পেয়ে যায়, হয়তো আমার সনেকা আর পৃথিবীতে বেঁচে থাকবে না। ওরে মানিক, তুই আমার বুকে আইরে মানিক।
আলো। ভগবান, তুমি আমাকে স্বর্গে থেকে আশীর্বাদ করবে, আমি তোমার দেওয়া রাজ্য চালান ঠিক মতো পরিচালনা করতে পারি। আমি প্রজার সুখে সুখী, আমি প্রজার দুঃখে দুঃখী, আমি প্রজা নিয়ে এই সুখে শান্তিতে বসবাস করতে চাই। আর উজির সাহেবকে বলে দিয়েছি, যেখানে খাদ্য নাই সেখানে খাদ্য দেবে, যেখানে বস্ত্র নাই সেখানে বস্ত্র দেবে, যেখানে ওষুধ নাই সেখানে ঔষধ দেবে।
ওগো ঠাকুর, জানি না আমার আজ কত দূর যেতে হবে, আমি যে আর চলতে পারছি না ঠাকুর। ওগো ঠাকুর, আমি যে আর আহ না না, ওই তো সর্বকে একটি প্রাসাদ দেখা যাচ্ছে। ওই প্রাসাদে গিয়ে তার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করি, তারপর আমি সে আমার দেশ অভিমুখী যাত্রা করব। দাদা, আমি একটু আর্তনাদ করে দেখি আমার আর্তনাদে কেউ সাড়া দেয় কিনা। ওগো প্রাসাদে কেউ কি নেই? আমার আর্তনাদ একটু সাড়া দেবে।
কে ওগো, কে আমাকে দাদা বলে রেখছ?
ওগো দাদা,
তুমি নির্ভয় আমার সামনে এসে বলো তোমার কি হয়েছে।
ওগো দাদা, আমি যে পথ ভুলে পথ হারিয়ে আপনার প্রাসাদে এসে উঠেছি। ওগো দাদা, দয়া করে আপনার অতিথিশালায়
ওগো বিন্দেশি, তোমাকে আমি চিনি না জানি না, হঠাৎ করে তোমাকে আমি আশ্রয় দেব। ওগো বিন্দেশি, তুমি আমাকে হাসালে।
ওগো দাদা, বলুন।
ওগো বিন্দেশি, হয়তো তুমি জানো না, তোমার মতো এক বিন্দেশি ছিল আমার বাড়িতে আশ্রয় নিতেই, সে যে আশ্রয়ে ছলনা করে আমার বাড়িতে করেছিল চুরি ডাকাতি, সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আর কোনো বিন্দেশি।
ওগো দাদা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, আমি কোনো চোর নই, ডাকাত নই, আমি যে এক পথহারা পথিক।
ওগো বিন্দেশি, আমাকে একটু ভাবতে দাও, দেখি আমি তোমার জন্য কি করতে পারি।
দাদা
ওগো ভগবান, আমি যদি এই বিন্দেশিকে আশ্রয় না দেই তাহলে যে তোমার দরবারে আমি পাপী হয়ে যাব। এই মুহূর্তে আমি কি করতে পারি? ওগো ভগবান, এই
বলুন দাদা।
ওগো বিন্দেশি, তোমাকে আমি আশ্রয় দিতে পারি একটি শর্তে, যদি আমার শর্তে রাজি হও তাহলে তোমাকে আমি আশ্রয় দেবো, আর যদি শর্তে রাজি না হও তাহলে যে পথে এসেছো তুমি সেই পথে চলে যাবে।
ওগো দাদা, আমার এই বিপদ মুহূর্তে আপনি যাহা আমাকে আদেশ করবেন, আপনার আদেশ আমি অবমস্তকে পালন করব।
ঠিক আছে বিন্দেশি, আমি তোমাকে বিশ্বাস করলাম, কিন্তু আরেকটি কথা বিন্দেশি, যদি বিশ্বাস এবং আমার সাথে কোনো ছলনা করো তাহলে আমি রাখাল রাজ্যের রাজা হয়ে তোমার সামনে দাঁড়িয়ে বলছি, তুমি যে কোনো পন্থে যাবে আমি সেখান থেকে ধরে এনে চরম বিচার করব।
বলুন দাদা, আপনি এই মুহূর্তে আমাকে যাহা আদেশ করবেন, আপনার আদেশ আমি পালন করব।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম। আরেকটি কথা, যদি আমার সরলতা সুযোগ নেই, যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে এই দুনিয়ার যে কোনো প্রান্তে তুমি চলে যাবে, আমি তোমাকে সেখান থেকে ধরে এনে চরমে বিচার করব।
বলুন। ওগো দাদা, আমি আপনার সাথে কথা দিলাম, আপনার সাথে সাক্ষাৎ না করে আপনার প্রাসাদ আমি ত্যাগ করব না দাদা।
ঠিক আছে বিন্দেশি, ওই তো আমার বাংলা দেখা যাচ্ছে, তুমি ওইখানে নিদ্রা যাবে, আমি এই মুহূর্তে ছুটে যাবো অন্দর মহলে, দেখি আমি তোমার সাথে কোনো খানা দানা ব্যবস্থা করতে পারি কিনা। কিন্তু তার পূর্বে আবারও স্মরণ করে যাচ্ছি, আমি রাখাল রাজ্যের রাজা হয়ে আমি তোমাকে আশ্রয় দিলাম, যদি আমার বিশ্বাস এবং তুমি বিশ্বাসঘাতী করো তাহলে আমার হাতে যে তাও বুকটা দেখতে পাচ্ছ, কঠিন বিচার হবে।
ওগো দাদা,
তোকে দেহ ছাড়া করেছি, তোকে পুত্র হারা করেছি, এইবার বানাবো তোকে চোর। কাল সকালে মজা বুঝবি কত ধানের কত চাউল আমি তোকে হারে হারে টের পাওয়া দিব। ঘুমাও। এই তো রানীর গলার হার আমি চুরি করি তোমার কাছে রেখে গেলাম, কাল সকালে মজা বুঝবে।
ঘুমাও, আমিও দেখে নিব কোথায় কার জল কোথায় গিয়ে গড়ে। ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর।
হায় হায় গো, আমার কি সর্বনাশ হয়ে গেল। আমি যে চান করতে যাওয়ার সময় এখানে যে আমার মালাটা রেখে গিয়েছিলাম, সে মালাটি তো দেখতে পাচ্ছি না। আমার কি সর্বনাশ হলো। এখন আমি মহারাজকে কি করে জবাব দেব? মহারাজ, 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 আপনি কোথায় মহারাজ?
ওগো বেগম, ওগো বেগম, হঠাৎ করে অন্দর মহল অমনি ভাবে ডাকছো কেন? আমার তোমার তো ডাক শুনে মনে হয় অন্দর মহলে একটি অলক্ষী প্রবেশ করেছে। একবার আমি গিয়ে দেখি বেগম আমাকে কিসের জলসর করছে। ওগো বেগম, ওগো, কি একে বেগম,
মহারাজ, আমার যে বড্ড সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়ে গেছে?
আপনি যে সেদিন আমাকে একটি মালা বানিয়ে দিয়েছিলেন, সে মালাটি চান করতে যাওয়ার সময় আমি এখানে রেখে গিয়েছিলাম, সে মালাটি তো আমি কোথাও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দিয়েছিলাম। তারপর তারপর আপকে হাসালে। ওগো বেগম, তোমার তো ডাক শুনেই আমার পায়ের তলা মাটিটা সরে গিয়েছিল, আর ওই চৌতু আকাশটা ভেঙে যেন আমার মাথার উপর পড়ে গিয়েছিল। ওগো বেগম, সামান্য একটি গলার হারের জন্য তুমি আমাকে যেমনি ভাবে ডাক দিচ্ছ, তোমাকে একে একে পাঁচটি গলার মালা কিনে দেব।
না, আমি পাঁচটি নয়, আমি আমার সেই মালাটিই চাই, কারণ মালাটি আমার খুব শখের।
ওগো বেগম, আমি তোমাকে কি দিয়ে সান্ত্বনা দেব? আমার কোনো ভাষা জানা নেই। ওগো বেগম, আমার রাজ্যে এমন কোন চোর ডাকাত নেই সে আমার রাজ্যে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো বেগম, তুমি আমাকে কি শোনালে?
হ্যাঁ মহারাজ, আর মহারাজ, আপনি যদি আমাকে মালাটি সন্ধ্যের মধ্যে না দিয়েছেন তবে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
না না, সামান্য একটি গলার হারের জন্য তোমার বাপের বাড়ি যেতে হবে না। আমি তোমার সামনে আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, তোমার গলার হার যে কোনো প্রান্তে চলে গেছে, আমি সে কাছ থেকে উদ্ধার করে দিয়ে আমি তোমার গলার হার তোমার হাতে তুলে দেব।
ঠিক আছে মহারাজ, কিন্তু একটি কথা মনে রাখবেন, মালাটা কিন্তু আমার চাই চাই চাই।
ঠিক আছে বেগম, আমি তোমার সামনে প্রতিজ্ঞা করে বলছি, যে কোনো প্রান্তে তোমার গলার হার চলে গিয়েছি, আমি সে কাছ থেকে গলার হার উদ্ধার করে আমি তোমার হাতে তুলে দেব। না, একবার আমি এক ভুল করেছিলাম, আমি এক বিন্দু আশ্রয় দিয়েই আবার কি আমি নতুন করে আর কি ভুল করিলাম? না না না, আমি বিশ্বাস করি না। সে আমার সাথে যে ওয়াদাবদ্ধ হয়েছে সে আমার সাথে বেইমানি করতে পারে না। না না, আমি একবার তার কাছে যেয়ে দেখি সে চলে গিয়েছে না নিদ্রায় আছে।
ও গোবিন্দশী, ঘুম হতে জাগো, যে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে। আরে
আহ, কে গো?
বিন্দেশি,
কে তুমি আমাকে গম হতে জাগালে?
পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে।
একই একই তবে কি নিশি প্রবাদ হয়ে গেছে? পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে। না না, আমি এখন চলে যাব। জানি না জানি না মহারাজ কোথায় আছে। আমার যে মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। না না, আমি যে আমার মহারাজের সঙ্গে সাক্ষাৎ করে আমি আমার দেশ বিমুখেই যাত্রা কর।
দাঁড়াও ও গোবিন্দেশী, গতকাল যে তোমাকে আমি একটি শর্ত দিয়েছিলাম, তোমার কি মনে আছে?
কি দাদা? দাদা,
আমি বলেছিলাম সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, আপনার সাথে আমি সাক্ষাৎ করে চলে যাব। এই তো আপনার সাথে সাক্ষাৎ করেছি, আপনি আমাকে যেতে দিন দাদা, আপনি আমাকে
না। ওরে বেঈমান, ওরে কাফের, ওরে বেইষ্ট হারামি, তুই আমার সাথে যেমনি ভাবে কথা বলেছিস মনে হয় নতুন করে দুনিয়াতে জন্মগ্রহণ করছিস।
না না না
ওরে বেঈমান, তুই আমার সাথে যে বিশ্বাস বলে বিশ্বাস করছিস, এই শেষে নিদ্রা না দিয়ে আমার অন্দর মহলে ডেকে আমার বেগম সাহেব আর কণ্ঠহার তুই চুরি করেছিস।
না দাদা, না দাদা, না না,
ওরে বেঈমান,
ওগো দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার দুটি হাতে ধরে পায়ে ধরে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্ষমা করতে পারি একটি শর্তে।
ওগো দাদা, ওগো দাদা,
আবার আবার সরলতা সুযোগ দিলি তুই, আমি আবার তোকে দিলাম। এই তোর পুরা দেহটাকে সাহস করে দেখবো, যদি গলার হার তোর মধ্যে বের হয়ে যায় তাহলে তোর কঠিন বিচার হয়ে যাবে, আর যদি তোর মধ্যে না বার হয় তাহলে তোকে আমি সম্মান মতো বিদায় করে।
কি দাদা? না না দাদা না, আমি পথ হারিয়ে আপনার প্রাসাদে এসেছি। আমি আপনার প্রাসাদে চুরি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আমি তোর পুরা দেহটাকে সাহায্য করে দেখবো।
না দাদা না, আমি চোর নই, আমি ডাকাত নই। ওগো দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমার
ও ভাই গো, মেরো না মেরো না প্রাণের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে।
না, তোর কোনো ক্ষমা হতে পারে না। তুই আমার সাথে যে বেইমানি করেছিস, তোর বেইমানি রে মনি শাস্তি।
না।
না
হাইরে উজায়ন শহর বাড়ি হইরে আমার ভালো উজায়নি কি না করে।
না না না, বল, সত্যি করে বল, কোন দাঁড়ি নগর কোথারি, তুই আমার কাছে খুলে বল।
দাদা আমি সত্য করে বলছি দাদা। দাদা
সত্যি করে বল, কোথায় বাড়ি কোথায় ঘর, আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বল।
হাইরে মাতায়া পিতায় নামেরা আই কাছে আমার ভালো চন্দ্র
না
অদা ঘর।
না
ওগো ভগবান, তুমি বলে দাও আমি এখন কোথায় যাব?
না, আমি বিশ্বাস করি না। বলো, তুমি আমার কাছে স্পষ্ট ভাবে বলো, তোমার ঠিকানা কোথায়?
রাজু দাদা, আমি ওগো দাদা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, উজানি শহর বাড়ি, উজানি শহর ঘর, মাতা পিতায় নামে রেখেছে ওই চাঁদি সদাগর।
না না ওগো ঠাকুর, তুমি আমাকে কি শোনালে? যে লোক আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে নেই, আমাকে মানুষের মতো মানুষ করে আমাকে দিয়েছে রাজ সিংহাসন, আমি তার সিংহাসনে বসে আমি তার পৃষ্ঠে চাবুক আঘাত করছি। ওগো ভগবান, আমি কি করতে পারি?
ওগো দাদা,
ওগো ওগো দাদা,
দাদা কে তুমি যে আমার নাম শোনা মাত্র তুমি চিৎকার দিয়ে উঠলে? দাদা বলো তোমার সত্য পরিচয়।
ওগো দাদা, তোমাকে একটি সত্যের জন্য আমি হাজার হাজার চাবুকের আঘাত করেছি।
কি বলছো দাদা?
আমি একটি সত্য দেব দাদা, আমার সত্য তোমার মানতে হবে, যদি না মানো তোমাকে আমি যেতে দেব না।
দাদা আবার কি সত্য? ওগো দাদা, একটি শর্তের জন্য তুমি আমার পৃষ্ঠে পড়েছ প্রহর আঘাত, আমার কি শর্ত দিবে যাতে আমার মৃত্যুদণ্ড হয়?
ও গো দাদা, সত্য হলো আমাকে তুমি, তোমাকে আমি যতটি চাবুকের আঘাত করেছি দাদা, তার সেই চার গুণ আঘাত আমার পৃষ্ঠে করতে হবে দাদা। তুমি যদি পৃষ্ঠে আমার আঘাত না করো তাহলে তোমাকে ভগবান ক্ষমা করবে না। এই তো হাতে আমি চাবুকে তুলে দিচ্ছি, তার সঙ্গে তার সঙ্গে এই তো এটা আবার পিঠ পেতে দিচ্ছি দাদা।
আরে বেঈমান, আমি নিরস্ত্র ছিলাম বলে তুই আমাকে প্রতিটি প্রহর আমার পৃষ্ঠে লাগিয়েছিস। আমি তোকে এমনি ভাবে শিখিয়ে দিয়ে যাবো রে, জানি কোনোদিন কারো শরীরে তোর আঘাত।
না
দাদা, আমার হাত কেন কেঁপে উঠল? দাদা
ওগো ওগো দাদা,
আমি যে তোমাকে
ওগো দাদা,
আমি যে তোমার পৃষ্ঠে চাবুকের আঘাত করতে পারলাম না রে দাদা। আমি বলি তোর কি সত্য পরিচয় তুই একবার খুলে বললি দাদা।
ওগো দাদা, তুমি এখন পর্যন্ত আমাকে চিনতে পারো নাই দাদা।
দাদা না, কে তুমি?
ওগো দাদা, আমার দিকে ভালোভাবে তাকিয়ে দাদা, আজ থেকে বিশ বছর আগেই আমাকে রাস্তায় থেকে কুড়ে এনে তুমি আমাকে লালন পালন করে আমার মতো মানুষের মতো মানুষ করে আর তুমি আগে আমাকে দিয়েছো রাজ্য পরিচালনা করতে।
কি? না না, কি?
আমি যে সে তোমার বাল্য বন্ধু সেই রাখাল রাখাল।
না, ওগো দাদা,
ওগো দাদা,
তুই কি আমার সেই হারিয়ে যাওয়া ভাই?
হ্যাঁ দাদা।